বাইশ হাজার টাকা, কুড়ি, বত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা। এটা অফার প্রাইস রয়েছে আমাদের কাছে শুধুমাত্র নশো নিরানব্বই টাকা। FASHION BARUIPUR মানে আপনারা জানেন অফার চলে। তো প্রিমিয়াম শুজ যেগুলো আমাদের সচরাচর five thousand, ten thousand, twenty thousand অব্দি প্রাইস থাকে, সেগুলো আমাদের জন্য আমাদের অফার থাকে শুধুমাত্র নশো নিরানব্বই টাকা। তো অফারটা কবে থাকছে? অফার থাকছে সানডে, সানডে বেলা বারোটা থেকে আমাদের অফার চলে আসছে। এইসব শুজ আর্টিকেল অনলি নশো নিরানব্বই টাকা, যেগুলোর বাজার মূল্য রয়েছে এগারো হাজার টাকা, বারো হাজার টাকা, কুড়ি হাজার টাকা অবধি। তো আমাদের কাছে শুধুমাত্র লাইট ওয়েট থেকে শুরু করে সমস্ত রকম আর্টিকেল আপনারা পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র ওই দিনের জন্য সানডে বেলা বারোটার সময় আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র নশো নিরানব্বই টাকায়। কিছু এক্সক্লুসিভ কালেকশন আমাদের কাছে আছে, যেগুলোর প্রাইস সেই দিনের জন্য শুধুমাত্র থাকছে এগারোশো পঞ্চাশ টাকা। কিছু কিছু আর্টিকেল আমাদের সেই দিনের জন্য অফার থাকছে এগারোশো পঞ্চাশ টাকা। নশো নিরানব্বই টাকার আর্টিকেল আপনারা দেখে নেন, এগুলোর বাজার মূল্য রয়েছে চোদ্দো হাজার, পনেরো হাজার টাকা অবধি। কিছু কিছু আর্টিকেল আমি দেখিয়ে দিচ্ছি, একদম নিউ কালেকশন চলে এসছে FASHION BARUIPUR, শুজের একদম বেস্ট কোয়ালিটি নিয়ে চলে এসছে। কালার অপশানও রয়েছে, সবগুলোই মেড ইন ভিয়েতনাম রয়েছে, হিউজ কালার রয়েছে। কি ব্র্যান্ডিংয়ে এসছে আপনারা দেখতে পাচ্ছেন। এর প্রাইস ছিল তিয়াত্তর হাজার টাকা, সেটা আমাদের প্রাইস রয়েছে শুধুমাত্র নশো নিরানব্বই টাকা। আপনারা আসুন, দেখুন, জিম থেকে শুরু করে সমস্ত রকম বেস্ট আর্টিকেল হবে, আপনারা জিমে এগুলো ইউজ করতে পারবেন। কি কি ব্র্যান্ডিং এ এসছে আপনারা দেখতে পাচ্ছেন। অফার প্রাইস দেখেছি সেদিনের জন্য শুধুমাত্র নশো নিরানব্বই টাকা। ভিডিওটা শেয়ার করুন আর চলে আসুন FASHION BARUIPUR। আর আমাদের অ্যাড্রেস রয়েছে বারুইপুর অজয় সংঘ ক্লাব, অজয় সংঘ ক্লাবের ঠিক উল্টো দিকে দুতলায়। আর আমাদের বারুইপুর স্টেশন থেকে আপনারা নেমে চলে আসবেন, ওয়াকিং ডিস্টেন্স রয়েছে দু মিনিটের। আর যারা দূর দূর থেকে আসছেন, যারা গড়িয়ার দিক থেকে আসছেন, তারা জাস্ট রেল গেটের আগে নামবেন, বলবেন আপনারা অজয় সংঘ ক্লাব যাবো, অজয় সংঘ ক্লাব বললেই আপনাদের নামিয়ে দেবে। আর আমাদের শপটা মেনলি যে জুতোর যে শপটা রয়েছে সেই শপটা রয়েছে ঠিক দুতলায় রয়েছে অজয় সংঘ ক্লাবের উল্টো দিকে। আর তার সাথেও একটা অ্যাড্রেস বলে দিচ্ছি, স্টাইল বাজার মল, স্টাইল বাজার মলের জাস্ট উল্টো দিকে আমরা রয়েছি। আর আমাদের ব্রাঞ্চ টুতে অফার রয়েছে, আপনারা জানেন, একটা জিন্স, একটা শার্ট ও একটা টি শার্ট শুধুমাত্র ফ্ল্যাট সেই দিনের জন্য ডিসকাউন্ট রয়েছে নশো নিরানব্বই টাকা। তার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, বারুইপুর নস্কর কমপ্লেক্স। আর আপনারা বেশি বেশি করে আমাদের দুটো ব্রাঞ্চই ভিজিট করুন, হিউজ অফার রয়েছে, হিউজ কালেকশন রয়েছে। তাছাড়াও আমাদের কাছে সেদিনের জন্য স্পেশাল অফার থাকবে ফোর ডবল নাইনে কিছু কিছু জিনিস, জাস্ট একবার লুকটা দেখিয়ে দাও, সেটা নেক্সট ভিডিওতে আসছে, নেক্সট ভিডিওতে হয়ে যাবে চারশো নিরানব্বই টাকা থেকে। তো এই যে অফারটা রয়েছে শুধুমাত্র নশো নিরানব্বই টাকায়, আপনারা তাড়াতাড়ি চলে আসুন আর এরম টাইপের কালেকশন নিয়ে চলে যান। Thank you.